ধামাকা puja উপলক্ষে 200 টাকার ধামাকা অফার, মাত্র 200। এই যে ধামাকা অফার, ইন্ডিয়ান জামদানিটা, এটাও 200 টাকা, মাত্র 200 টাকা। এটা হচ্ছে পূজার অফার।
ইন্ডিয়ান সিল্কের মধ্যে যারা চাচ্ছেন যে ইন্ডিয়ান জর্জেট শাড়িগুলো নেবেন, দেখেন কত স্তূপ স্তূপ কালেকশন পাচ্ছি, প্রত্যেকটা আমরা 200 টাকা করে আছে। হ্যাঁ
হচ্ছে কুচিটা লেহেঙ্গা শাড়ি তো, এই যে পার্টি শাড়িগুলি 2000 টাকার শাড়ি মাত্র 200 টাকা। আমাদের স্টক লট আরো কম দামের আছে, এটা হচ্ছে আপনার মাত্র 100 টাকা করে।
হ্যাঁ
ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়িগুলি, কালার আলাদা আলাদা ডিজাইন আছে, এগুলি সব বয়েলের।
বলুন নাকি এই
এটা হচ্ছে ওইটার থেকে একটু কম রেট, 340 টাকা।
340 টাকা।
ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, এই যে
এগুলো কি সব হচ্ছে আপনার ব্লাউজ পিস থাকবে নাকি? হ্যাঁ দেখেন।
জি জি, এগুলি সব ব্লাউজ পিস আছে। থ্রি পিস এটা 250 টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি শাড়ির ভিডিওতে। দর্শক আজকে দেখানোর চেষ্টা করব, সামনে কিন্তু puja চলে আসছে, পূজাকে কেন্দ্র করে কিন্তু হিউজ কালেকশন চলে আসছে ভাইয়াদের এখানে শাড়ির কালেকশন। এখানে পাবেন আপনার দেশি বিদেশি সমস্ত শাড়ির কালেকশন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাইজান?
এই তো আল্লাহ রাখছে ভালো।
ভাই আজকে তো দীর্ঘদিন পর আবার চলে, সামনে তো puja চলে আসছে ভাই, তো পূজারে কেন্দ্র করে কি নতুন কালেকশন আসছে নাকি?
জি, আজকে পূজার জন্য ধামাকা অফার।
মানে ধামাকা চলবে আজকে নাকি?
জি, ধামাকা চলবো।
আচ্ছা ধামাকাগুলো নিতে হলে কোথায় আসতে হবে, লোকেশন একটু বলে দেন ভাই আপনাদের।
আমাদের এইখানে হচ্ছে ভুলতাগাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা
আপনাদের দোকানটা হচ্ছে দ্বিতীয় তলা পুলিশ ফাঁড়ির এখানে 1 নম্বর গলি, 1 নম্বর দোকান, আরিফ ভ্যারাইটিস।
দোকানের নাম কি ভাইয়া? এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি অনেকে আছে যে আসতে পারেন দূর দূরান্ত থেকে, সেক্ষেত্রে কোনো ব্যবস্থা আছে কিনা ভাইয়া?
ওই বিষয়তে ওরা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, মোবাইলে দেখে দেখে।
তাই না?
জি,
মানে ভিডিও কলে পণ্য দেখে অর্ডার করার সুযোগ আছে আপনাদের।
ভিডিও কলে দেখে অর্ডার করতে।
আচ্ছা আজকের ধামাকা তাহলে দেখি ভাই কি দেখাবেন, অনেকে অপেক্ষা আছে পূজার শাড়ি কালেকশন ভাই।
আজকের ধামাকা অফার হচ্ছে এই জামদানি শাড়ি, পূজার অফার।
বাহ চমৎকার জামদানি না ভাইয়া? ফুল বডির মধ্যে এরকম কাজ করা থাকবে।
জি, জামদানি পুরো বডির মধ্যে এরকম কাজ করা থাকবে জামদানি।
আচ্ছা
এই যে এটা হচ্ছে আপনার কাতান,
এই যে কাতানের মধ্যে একটা।
এটা হচ্ছে কাতান, এটা আঁচল, আর এটা হচ্ছে জমিনটা।
আচ্ছা এটা কি আসল নাকি ভাই? এটা হচ্ছে আসলটা আর বডিটা হচ্ছে এটা নাকি? হ্যাঁ আচ্ছা এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই আজকে?
এগুলি প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
এই যে
কি বলেন ভাই, এত চমৎকার শাড়িগুলো 200 টাকা দিবেন?
মাত্র 200 টাকা। এটা হচ্ছে পূজার অফার, ধামাকা অফার।
পূজার ধামাকা অফার চলতেছে, মাত্র 200 টাকায় শাড়ি পাচ্ছি আমরা নাকি?
জি, এই যে পাইটটা দেখেন, পাইটটা অনেক সুন্দর একটা পাইট,
হ্যাঁ বাবা, এই যে দেখেন নিচের পাটটা অসাধারণ কিন্তু, ঠিক আছে?
অনেক সুন্দর। মাত্র 200। এই যে ধামাকা অফার, মাত্র 200 টাকা করে জামদানি শাড়িগুলি, মাত্র 200 টাকা।
200 ভাই জামদানি ভাই, মানে জামদানি শাড়ি পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন আর মাত্র কিন্তু 200 টাকার মধ্যে, ঠিক আছে
এই যে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান জামদানিটা, এটাও 200 টাকা।
ভাই? ইন্ডিয়ান জামদানি দিবেন 200 টাকায়, কিভাবে সম্ভব ভাইয়া?
জি, মাত্র 200 টাকা।
দেখেন
এই যে এটা হচ্ছে আপনার জমিনটা, ওইটা আঁচলটা।
এই যে জমিনটা হচ্ছে এটা না?
জি, এটাও 200 টাকা আপনারা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা দেখেন একেবারে। আচ্ছা এগুলো হচ্ছে মূলত স্টক লট কালেকশন, রাইট ভাইয়া?
Stock lot collection.
আচ্ছা আচ্ছা এই জন্যই কিন্তু দর্শক
এই যে ইন্ডিয়ান সিল্ক,
ইন্ডিয়ান সিল্কের মধ্যে, ওরে ভাই কত অসাধারণ।
জি
এগুলো কি 200 টাকা না ভাই?
200 টাকা।
আচ্ছা যারা যারা চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রেখে দিন, যোগাযোগ করতে পারেন কিন্তু, ঠিক আছে? স্টক কিন্তু সীমিত, সামনে কিন্তু puja চলে আসছে, পূজায় কেন্দ্র করে কিন্তু ধামাকা অফার চলতেছে আজকে।
এই যে ধামাকা অফার, এই যে 200, মাত্র 200।
এই যে দেখেন অসাধারণ কালেকশন কিন্তু। আসল না এটা?
এটা আঁচল, আর ওইটা হচ্ছে জমি।
আসল হচ্ছে বডি।
এই যে ইন্ডিয়ান সিল্কের মধ্যে, আলিজা সিল্কের মধ্যে, এই যে এই শাড়িগুলিও 200 টাকা করে।
আচ্ছা, ইন্ডিয়ান সিল্ক শাড়ি না এটা?
জি জি।
এই যে এগুলো কিন্তু 200 টাকা পাচ্ছেন দর্শক। আপনার পাইটা দেখেন কত সুন্দর কিন্তু, ঠিক আছে? পুরো বডির মধ্যে কিন্তু এরকম কাজ করা থাকবে। আচ্ছা, তারপরে ভাইয়া
তারপরে ধামাকা অফার হচ্ছে আপনার এই যে জর্জেটের মধ্যে, Indian georgette.
ইন্ডিয়ান জর্জেট। আচ্ছা, আজকে কি ইন্ডিয়ান জর্জেট শাড়িগুলো পাবো কি আমরা এরকম 200 টাকার মধ্যে নাকি ভাই?
জি, 200 টাকার মধ্যে। ওই যে স্টক অনেক শাড়ি আছে,
আচ্ছা দেখেন দর্শক, যারা চাচ্ছেন যে ইন্ডিয়ান জর্জেট শাড়িগুলো নেবেন, দেখেন কত স্তূপ স্তূপ কালেকশন পাচ্ছি, প্রত্যেকটা আমরা 200 টাকা করে।
200 টাকা করে।
অনেক কালেকশন কিন্তু, যারা চাচ্ছেন সরাসরি ভিজিট করতে পারেন ভুলতা গাউসিতে অবস্থা আরিফ শাড়ি ভ্যারাইটিজের মধ্যে, কেমন? অথবা স্ক্রিনে নামা যোগাযোগ করে সারা বাংলাদেশে এগুলো পারচেস করতে পারেন আপনারা।
এই যে ইন্ডিয়ান শাড়িগুলি।
এটা হচ্ছে আপনার আঁচলটা না ভাই?
জি, এটা আঁচলটা আর ওটা হচ্ছে জমিনটা,
এটা হচ্ছে আঁচলটা, দেখেন এই যে দেখেন কত সুন্দর আরো একটা শাড়ি কিন্তু, আঁচল এবং জমিন, এবং প্রত্যেকটা পাচ্ছি আমরা 200 টাকার মধ্যে।
200 টাকা করে একটা শাড়ি।
আজকে কিন্তু দর্শক সম্পূর্ণ একটা গোপন সন্ধান দেওয়ার চেষ্টা করতেছি যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন অথবা অলরেডি করেন।
এই যে এটা হচ্ছে আঁচল, ওইটা জমিন।
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু চোখে লাগা থাকার মতো। আর ভাবা যায় মাত্র 200 টাকা পাচ্ছেন ইন্ডিয়ান বিশাল জর্জের শাড়িগুলো কিন্তু, হ্যাঁ
ইন্ডিয়ান বিশাল জর্জেট মাত্র 200 টাকা করে।
200 টাকায়। আচ্ছা, তারপর আর কি আছে ভাই?
ইন্ডিয়ান পার্টি শাড়িগুলি মাত্র 200 টাকা।
পাটি শাড়িগুলো দিবেন 200 টাকায়, মানে আজকে কি 200 টাকা ধামাকা চলবে আজকে?
জি, পার্টি শাড়িগুলি ধামাকা, puja উপলক্ষে 200 টাকার ধামাকা অফার। এই যে
ওরে ভাই, এটা কি আসল নাকি ভাই?
এটা হচ্ছে আপনার কুচিটা, আঁচলটা হচ্ছে এই যে এটা, এটা আঁচল।
এটা হচ্ছে আঁচল, পিটানো কাজ করা ভাই।
জি,
এটা 200 টাকা দিবেন কেমনে সম্ভব ভাই?
200 টাকা, মাত্র 200। এই যে দেখেন, আর এটা হচ্ছে কুচিটা, লেহেঙ্গা শাড়ি তো, এটা হচ্ছে কুচিটা।
পুরো বডির মধ্যে কিন্তু এরকম কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কুচি, স্টোনের কাজ করা না?
জি, স্টোনের কাজ করা।
আচ্ছা, এই যে আরো একটা চমৎকার শাড়ি কিন্তু আসছে, পাটি শাড়ি এগুলো নাকি?
এই যে পাটি শাড়িগুলি
এই যে দেখেন পাটি শাড়ি পাচ্ছেন মাত্র কিন্তু 200 টাকা দর্শক। হ্যাঁ, পাইটটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে।
মাত্র 200 টাকা।
হ্যাঁ, স্টোন দিয়ে কাজ কিন্তু পুরো বডির মধ্যে।
গোল্ডেন কালারের পাড়িটা অনেক সুন্দর, মাত্র 200 টাকা।
আচ্ছা
2000 টাকার শাড়ি মাত্র 200 টাকা।
ভাই কি বলেন ভাই?
2000 টাকা দামের শাড়ি মাত্র 200 টাকায় পাচ্ছেন।
আচ্ছা, গোপন সন্ধান দেওয়ার চেষ্টা করতেছে দর্শক, অনেকে ব্যবসা করতে চান, শাড়ির গোপন সন্ধান জানতে চান, স্টক লট শাড়িগুলো কোথায় পাওয়া যাবে, তো তাদেরকে কিন্তু উদ্দেশ্য করে আজকের এই ভিডিওগুলো করা। আপনারা যদি চান সরাসরি ভিজিট করতে পারেন কিন্তু। হ্যাঁ, চমৎকার চমৎকার শাড়িগুলো পাবেন মাত্র কিন্তু 200 টাকায়, পিওর জর্জেট।
এই যে এটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে,
এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ
এটাও পাচ্ছেন 200 টাকা। আমাদের স্টক লট আরো কম দামের আছে, এটা হচ্ছে আপনার মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা দিয়ে দেবো সব শাড়ি, ইন্ডিয়ান স্টক লট সব
হ্যাঁ ভাই, 100 টাকা কি শাড়ি? 100 টাকায় শাড়ি? ভাই আমি যতটুকু জানি 200 টাকা শাড়ি আছে আপনাদের এখানে, আজকে 100 টাকা পাবো শাড়ি আমরা।
100 টাকা আছে। 200 টাকাটার মধ্যে তো কোনো প্রবলেম নাই, এটার মধ্যে হালকা একটু প্রবলেম থাকে, হ্যাঁ টুকিটাকি প্রবলেম থাকবে।
আচ্ছা, এটা টুকিটাকি প্রবলেম থাকবে। তো দর্শক বলে দিচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়ান স্টকলট শাড়ি।
100 টাকা করে সব,
এই শাড়িগুলো, এগুলোতে টুকিটাকি প্রবলেম থাকতে পারে, অবশ্যই আপনারা জেনে বুঝে অর্ডার করবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র কিন্তু 100 টাকায়।
100 টাকা, 100 টাকা।
আপনারা চাইলে কিন্তু 100 টাকায় শাড়িগুলো নিয়ে যে কোনো ক্ষেত্রে কিন্তু ইউজ করতে পারবেন।
এগুলি আপনার মাত্র পাচ্ছেন 100 টাকা করে, 100 টাকা, মাত্র 100 টাকা।
এগুলো হচ্ছে 100 টাকা না? দেখেন 100 টাকা শাড়ি হিসেবে যে খারাপ তা বলা যায় না, শাড়ি কিন্তু অনেক দামি দামি, কিন্তু টুকিটাকি তো প্রবলেম থাকতে পারে। সেক্ষেত্রে বাইরে দিচ্ছে একেবারে পানির দামে স্টক লট শাড়ি 100 টাকায়, 100 টাকায়।
পানির দামে 100 টাকা করে, মাত্র 100 টাকা।
আচ্ছা, তাইলে হচ্ছে যে আমরা এই যে স্তূপগুলো, এগুলো সবগুলোই পাচ্ছি মাত্র 200 টাকায়, রাইট?
এগুলি পাচ্ছেন মাত্র 200 টাকা।
এগুলো সম্পূর্ণ মানে ইনটেক অবস্থা আছে না, এখানে কোনো প্রবলেম নাই, তাই তো?
ইনটেক, একবারে ইনটেক, না প্রবলেম নাই।
এগুলো হচ্ছে দর্শক বলে দিচ্ছে এগুলো কিন্তু স্টক লট, কিন্তু এখানে কোনো রকম প্রবলেম পাবেন না, সম্পূর্ণ ইনটেক ফ্রেশ কালেকশন পাচ্ছেন মাত্র 200 টাকায়। আর এগুলো হচ্ছে কিছুটা টুকিটাকি প্রবলেম থাকতে পারে, সেক্ষেত্রে এগুলো দিচ্ছে মাত্র 100 টাকার মধ্যে।
ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়িগুলি আপনারা পাচ্ছেন, পাটি শাড়িগুলি মাত্র পাচ্ছেন 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে Indian party sari blouse piece সহ না, 350 টাকা।
ব্লাউজ পিস সহ 350-এ। জি,
এই যে দেখেন কালার গুলো কত সুন্দর কিন্তু, এই যে পেডি দেখেন, পেডি কিন্তু চলে আসে, হ্যাঁ?
এই যে পেডি,
অনেক কিন্তু কালার, হ্যাঁ কালার বলেন ডিজাইন বলেন।
এখানে অনেক মাল আছে স্টকে।
আচ্ছা যদি আমি এই ওরে ভাই, এ কি পিছনে আমার পিছনে আছে এতগুলা?
জি জি, এগুলি সব
আমি তো দেখিই নেই ভাই। পুরা স্তূপটা পাচ্ছি আমরা 300 কত বললেন?
350
350, ব্লাউজ পিস সহ থাকবে এটা।
ব্লাউজ পিস সহ, এটা 14 হাতের মতো।
তাহলে কি প্রায় 14 হাতের মতো থাকবে নাকি? 14 হাতের মতো থাকবে, ব্লাউজ পিস সহ পাটি শাড়িগুলো পাচ্ছেন মাত্র কিন্তু 350 টাকায়।
এখন দেখবেন আপনারা সুতির বয়েল শাড়ি, সুতির বয়েল।
সুতির বয়েল শাড়ি। আচ্ছা এই যে না, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার 370 টাকা, 370।
370।
এই যে কালার আছে, বিভিন্ন কালার ডিজাইন আছে,
এই যে কালার গুলো দেখেন, ডিজাইনটাও কিন্তু একই, কিন্তু কালার গুলো সম্পূর্ণ আলাদা আলাদা। 370 টাকা বললেন নাকি?
আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন আছে।
370, 370 পাচ্ছেন আপনারা এই সুতির বয়েল শাড়িগুলো।
370 টাকা।
আচ্ছা এখানে যে পেটি দেখতে পাচ্ছি এগুলো কি সবই কি এই যে দেখেন কত শাড়ি, অনেক কালেকশন কিন্তু দর্শক।
জি, এগুলি সব বয়েলের, হ্যাঁ সুতির বয়েলের। এই যে ডিজাইন আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওইটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সুতির বয়েলের মধ্যে এটা আরেকটা ডিজাইন।
এই সুতির বয়েল শাড়ির মধ্যে আরেকটা ডিজাইন এটা না? প্রাইস কি একই পড়বে?
প্রাইস একই, প্রাইস একই, হ্যাঁ
একই পড়বে 370 টাকা। মানে কত কালেকশন নেবেন আপনারা দেখেন, অনেক স্তূপে স্তূপে কিন্তু শাড়ি পাচ্ছেন আপনারা এখানের মধ্যে। এগুলো পাচ্ছেন সুতির বয়েল মাত্র 370 টাকা, সম্পূর্ণ হোলসেল না ভাইয়া?
সম্পূর্ণ হোলসেল।
সম্পূর্ণ হোলসেল।
এই যে আরেকটা আছে বয়েলের মধ্যে একটু কম রেটের, 340।
এটা হচ্ছে ওইটার সাথে একটু কম রেট না?
হ্যাঁ, এটা হচ্ছে ওইটার থেকে একটু কম রেট, 340 টাকা।
340 টাকা। আচ্ছা এই যে দেখেন, যে যে যেমন ধরনের শাড়ি চান তাদের জন্য কিন্তু সেই ব্যবস্থা আছে।
এটাও বয়েলের। এই যে, এই যে,
আপনি কম দামি বেশি দামি সুতি জর্জেট, হ্যাঁ যে ধরনের শাড়ি চান না কেন দেখেন এই যে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন বলেন কালার বলেন।
এই যে
এগুলো হচ্ছে 340 টাকা, এটা হচ্ছে 340।
340 টাকা,
আর এই যে শাড়িগুলো এগুলো হচ্ছে আপনার 370 টাকা, 70 টাকা।
370 টাকা। আরেকটা শাড়ি আছে ব্লাউজ পিস সহ ডিজিটাল প্রিন্টের মিঠাই।
আচ্ছা
এই শাড়িটা পাচ্ছেন আপনারা মাত্র 500 টাকায়।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস সহ পাচ্ছি আমরা পাইকারিতে 500 টাকা।
জি, ব্লাউজ পিস সহ 500 টাকা।
আচ্ছা
ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি 500 টাকা মাত্র।
500 টাকা,
আরেকটা শাড়ি আছে, এটা হচ্ছে আপনার ক্যাটালগ সহ 550 টাকা,
ক্যাটালগ সহ 550 এটা না?
550। এই যে,
এগুলো কি সব হচ্ছে আপনার ব্লাউজ পিস থাকবে নাকি? হ্যাঁ দেখেন ক্যাটালগটা জাস্ট শো করে দিচ্ছি, দেখেন কতটা চমৎকার ফুল ভিউটা কিন্তু আপনার এই টাইপের পেয়ে যাবেন।
জি জি, এগুলি সব ব্লাউজ পিস আছে।
হ্যাঁ এই যে এখানে একটা কিন্তু ডিজাইন বলেন কালার বলেন সম্পূর্ণ আলাদা আলাদা।
এই যে, এই যে, এটা 550, ওইটা হচ্ছে 500।
500 বলছিলেন না ভাইয়া? 550 টাকা। এটা হচ্ছে 550 টাকা। আর এই যে নিচের গুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টার, এটা হচ্ছে 500, ক্যাটালগ ছাড়া 500 টাকা।
জি, ওইটা ক্যাটালগ ছাড়া।
দেখতে পাচ্ছি আরেকটা বান্ডেল, কি থ্রি পিসের শাড়ি?
এটা থ্রি পিসের বান্ডেল। আমাদের এখানে থ্রি পিসও আছে, শাড়িও আছে,
মানে শাড়ি এবং থ্রি পিস দুটাই আছে আপনাদের কাছে।
দুইটাই আছে।
আচ্ছা আপনাদের থ্রি পিসের কালেকশন কত টাকা থেকে স্টার্ট?
থ্রি পিস এটা 250 টাকা থেকে শুরু, মাত্র 250।
250 টাকা ভাই, থ্রি পিস তো নাকি?
এটা পূজার ধামাকা অফার,
মানে পূজার ধামাকা অফারে চলছে মাত্র 250 টাকা থ্রি পিস।
250 টাকা থ্রি পিস,
আচ্ছা এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইসটা আপনাদের, এরপর আস্তে আস্তে আরো বেশি দামেরও আছে।
সর্বনিম্ন প্রাইস। হ্যাঁ, আরো বেশি দামেরও আছে, কম দামে আছে, বেশি দামে, এইটাই সর্বনিম্ন রেট।
আচ্ছা তো দর্শক দেখানোর চেষ্টা করলাম আরিফ শাড়ি এন্ড ভ্যারাইটিজ এর পক্ষ থেকে অসাধারণ কি শাড়ির কালেকশন।
আমি প্রতিনিয়ত এখান থেকে ভিডিও করার চেষ্টা করে থাকি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সন্ধান দেওয়ার চেষ্টা করে থাকি যারা আসলে শাড়ির ব্যবসা করেন অথবা করতে চাচ্ছেন। অনেকেই জানেন না যে স্টক লট শাড়িগুলো কোথায় গেলে ভালো পেতে পারেন, এটার গোপন সন্ধান অনেকেই জানেন না। তো সেখান থেকে আজকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে। আপনারা চাইলে কিন্তু এই দোকানটিকে ভিজিট করে আপনারা খুবই কম প্রাইসের মধ্যে এই সমস্ত শাড়ির কালেকশনগুলো নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে শাড়ির মাত্র কিন্তু 200 টাকা থেকে। এ হচ্ছে স্টক লট শাড়ির কালেকশন। এত দামি দামি শাড়িগুলো যেগুলো মার্কেট প্রাইস 2 থেকে 2500, 3000, 4000 টাকা শাড়িগুলো পাচ্ছেন মাত্র কিন্তু আপনার 200 টাকার মধ্যে। আর আরেকটা শাড়ি আছে এখানের মধ্যে মাত্র 100 টাকা, এটাতে কিছু টুকিটাকি প্রবলেম থাকতে পারে। এছাড়াও কিন্তু বিভিন্ন রেটের আপনার সুতি শাড়ি পেয়ে যাবেন 350, 370 বিভিন্ন রেটের কিন্তু। এছাড়াও ভাইয়াদের এখানে কিন্তু থ্রি পিসের কালেকশন আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে। যারা আসলে এই সমস্ত প্রোডাক্ট নিতে যাচ্ছেন স্ক্রিনে নাম্বার যোগাযোগে সারা বাংলাদেশ থেকে গেলে এগুলো পারচেস করতে পারবেন।